টিকটকে এক মিনিট তেরো সেকেন্ডের এক সেলিব্রিটির গোপন ভিডিও ভাইরাল হয়েছে। একটা মুহূর্তের আনন্দের জন্য আমরা হাজারো মানুষকে ধ্বংস করে দিচ্ছি। প্রশ্ন করি নিজেকে, আমরা এত নিচে নেমে গেছি? মানুষের গোপনীয়তা, সম্মান, জীবন সবকিছুই কি এখন কন্টেন্ট হয়ে গেছে? আর যারা নিজেরা এসব গোপন ভিডিও বানিয়ে আপলোড করে, তোমরা কি ভাইরাল হওয়ার নামে নিজের ইজ্জত বিক্রি করতেছো? নিজের বেহায়াপনা দেখিয়ে স্টার হওয়ার স্বপ্ন দেখো? ভাই, পর্নো ইন্ডাস্ট্রি আলাদা আছে, টিকটকে কেন ওসব আনো? তোমার ভিডিও আজ ভাইরাল হলো, কাল পরিবারের হাতে পৌঁছালে তখন কি বলবে? সোশ্যাল সোশ্যাল এক্সপেরিমেন্ট। আজ সমাজে ধর্ষণ বাড়ছে, অশ্লীলতা ছড়াচ্ছে, মানুষের লজ্জা নেই, ভয় নেই, বেহায়াপনার চূড়া পার করে ফেলেছে আমরা। আজকের এই অবস্থা কিয়ামতের স্পষ্ট আলামত। একটা গোপন ভিডিও আজ ভাইরাল হলে কাল সেই ছেলে মেয়েই হতে পারে আত্মহত্যার শিকার। ভাইরাল হতে হলে ভালো কিছু করো, কোরআন পড়ো, গরিবকে দাও, মানুষকে শেখাও, কিন্তু গোপন ভিডিও দিয়ে নয়। আসো আমরা আবার মানুষ হই, আর একটু ভয় পাই আল্লাহর কেয়ামত আর নিজেদের বিবেকের।